তারা কি পারতো না কোনো পদক্ষেপ নিতে? যে আর্মিরা আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য আমাদের পাশে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে রক্ষা করেছে, সেই আর্মি ভাইরা আজকে নীরব কেন? এই নিয়ে আমাদের মানে আমাদের যে তরিকতপন্থী ভাইরা এখানে আছেন, তাদের দরবার শরীফে বাবে জান্নাতে চার চারবার অ্যাটাক করা হয়েছে। বাবে বরকতে, ভারতের বরকতে গতকাল গত পরশু দিন অ্যাটাক করা হয়েছে। কেন? বাবে বরকত ত্রিশালে, সেখানে আমাদের যেই হচ্ছে ফোর্সরা ছিল, আর্মি ফোর্সরা ছিল, তারা সেখানে কঠোর একটা ভূমিকা পালন করছে, যে কারণে সেখানে হতাহতের সংখ্যা কম। কিন্তু বাবে জান্নাতের তো কোনো অস্তিত্ব তারা রাখে নাই। তারা সেখানে যে দালান কোঠা ছিল সবকিছু পুড়িয়ে দিচ্ছে। শুধু তাই নয়, যারা কর্মজীবী মানুষ, দিন মজুর, তাদের দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছে। কেন ভাই? আমাদের অপরাধটা কোথায়? আমরা আল্লাহ আল্লাহ বিশ্বাস করি, আপনারা সবাই জানেন, যারা এখন ইয়াং জেনারেশন তারা তোমরা ইতিহাস ঘাটলে দেখতে পাবে এই বাংলাদেশে কোনো জামাত ইসলাম ইসলাম প্রতিষ্ঠা করে নাই, শাহজালাল শাহপরান। এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করেছে অলি আউলিয়া। এই বাংলাদেশ অলি আউলিয়াদের দেশ। অলি আউলিয়াদের বিরুদ্ধে যদি আর একটা রক্তক্ষরণ হয়, আমি কঠিনভাবে হুঁশিয়ার দিতে চাই, আপনারা প্রস্তুত থাকেন। তাওহীদ জনতা, তাওহীদ জনতা তাওহীদ জনতা কাকে বলে বুঝেন আপনারা? ইসলামের নামে আপনারা যে কলঙ্ক জড়াইছেন, ইসলামের নামে যে ছাত্রদের আমাদের ছাত্রদের উপরে আপনারা ভোট দিচ্ছেন, তারা বলতেছে আমরা ছাত্ররা কিছুই করতে পারি নাই, আমরা দেশ স্বাধীন করতে পারি নাই, স্বাধীন দেশে আমরা আজ আজ কেন পরাধীন, আমরা কেন রাসূলের জন্মদিন পালন করতে পারছি না? আমাদের জানের নিরাপত্তা কোথায়? আমাদের এখানে তরিকতপন্থী ভাইরা যখন আমাদের সাহায্য দেখেন, আমরা তাদেরকে কিভাবে মুখ দেখাই? আমরা থাকতে আর কোন তরিকতপন্থী ভাইরা রক্তাক্ত হবেন? আছে কোনো উত্তর? কেউ কি পারবে না সঠিক জবাব দিতে? আমরা হাত জোড় করে রিকোয়েস্ট করবো, যারা আপনারা যারা হচ্ছে আন্দোলন করছেন, যারা বিভিন্ন মাজার বিভিন্ন রোজায় অ্যাটাক করছেন, তারা এখন সাবধান হয়ে যান। এখনো সময় আছে, আপনারা আত্মসমর্পণ করুন, আপনারা আপনাদের ভুল স্বীকার করুন, আপনারা প্রত্যেক প্রত্যেক তরিকাপন্থী ভাইদের কাছে ক্ষমা চান, নয়তো আপনারা এই অস্তিত্ব কেউ টিকায় রাখতে পারবে না। আমি সর্বশেষে একটা কথাই বলবো, আগামী আমার কাছে ইনফরমেশন আছে, আগামী।
দেখছেন, আপনারা শুধু চেয়ে চেয়েই দেখে যাবেন। রাসুলের জন্মদিন, রাসুলের প্রেম, রাসুলের বাংলাদেশ। এই বাংলাদেশে তারা বিভিন্ন লুটপাট করছে রাসুলের নামে, কিন্তু কই রাসুল তো এই শিক্ষা দেয় নাই। এই যে ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে পঁচিশ হাজার মানুষ এখানে ভোট দিচ্ছে যে তারা গোলাপ শাহ মাজার ভাঙতে যাবে। এখানে অবস্থিত, আমরা অবশ্যই চিনি গোলাপ শাহর মাজার, কিন্তু কই এই গোলাপ শাহর মাজারের টাকা দিয়া, এই গোলাপ শাহর মাজারের পয়সা দিয়া এই মানুষের অর্থ দিয়া তারা মসজিদ বানাইছে, মসজিদ গুলিস্তান। কিন্তু আর সেই মসজিদের ইমাম এই গোলাপ শাহ মসজিদ ভাঙার জন্য তিনি বলছে এই মসজিদের লোকজন বিরোধিতা করছে গোলাপ শাহর মাজার। ইহা কি সাম্প্রদায়িকতা? এটা তো সাম্প্রদায়িকতা না। সম্মানিত সুধী মণ্ডলী, অনেকক্ষণ এইসব বিষয়ে আলোচনা করলাম, আপনারা সবাই শুনেছেন এবং বুঝতে পেরেছেন বর্তমান দেশের এই রওজা শরীফ এবং মাজার শরীফের ভাঙার অবস্থাগুলো। আমি আমার মহামূল্যবান এই বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম এবং সম্মানিত সবাই ভালো থাকবেন। শুভ বিজু।
পূর্বপুরুষ ঘাটলে দেখা যায় মিথ্যা নবী ইয়ামামা, যে কিনা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মিথ্যা নবী দাবি করেছিল, তারই বংশধর বর্তমান সৌদি বাদশার সাথে সহযোগী আব্দুল ওহাব নজদি। এই আব্দুল ওহাব নজদির বংশধর ওহাবিরাই ওলি আল্লাহদেরকে দেখতে পারে না, কিন্তু বাকি সবাই ওলি আল্লাহ ভক্ত। এই কারণে বিপদে পড়লে, দেশে যখন ভূমিকম্প হয়, বন্যা হয়, তখন যখন দুর্যোগ হয়, তখন মানুষ শাহজালালের উসিলা দিয়ে, শাহপরানের উসিলা দিয়ে বিপদ আপদ থেকে উদ্ধার চায়। বর্তমানে এখন আমি আমাদের তরিকতপন্থী ছাত্র সংগঠনের আরেকজন সদস্য মিস কান্তা, উনি ড্যাফোডিল ইউনিভার্সিটির আর্কিটেকচার ডিপার্টমেন্টের একজন ছাত্র, তাকে অনুরোধ জানাচ্ছি তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য।